নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর কালকে রাত্রির থেকে না আকাশে ঝড় বৃষ্টি একেবারে লেগেই আছে। এখন সকালবেলা এখনও কিন্তু বৃষ্টি থামেনি, একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালে ভিজে ভিজে সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। ভিজে ভিজে বলতে উঠোন ঝাড় দেওয়া, তারপরে কলে যাবো যে বাসন মাজা, জামা কাপড় কাচা, এই সবগুলো ভিজে ভিজেই করতে হয়। তো উঠোন দিয়ে তো নেমে যেতে হয়, ওই জন্যই একটু ভিজে ভিজেই কাজ করতে হয়। তারপরে চান টান করে ঠাকুরের সেবা দিয়ে মেখে ফেললাম ময়দা। তো ময়দা মেখেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আম কুড়িয়ে এনেছে। আজকে আমি আর আম কুড়োইনি। আর কল থেকে আমগুলো ধুয়ে ধুয়ে একেবারে জানালার উপরে রেখে দিচ্ছে, তারপরে চান করবে। আর যেটা পাকা সেটাকে মানে দেখাচ্ছে যে এই আমটা আমিই খাবো। তো তোমার দাদাভাই মোটামুটি 7টা 8টা মতো আম কুড়িয়েছে। আমি আজকে একটাও কুড়োইনি, কারণ আমি তো আর ওদিকেতে যাইনি, বৃষ্টি পড়ছে বলে। এখানে ময়দা তো আগেই মেখে ফেলেছিলাম, আর এখানে লুচি বসিয়ে দিয়েছি। ময়দাটা কালো জিরে দিয়ে মেখেছি, মনে হচ্ছে লুচির টেস্টটা খুব ভালো হবে। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এমনি লুচি ভাজা আর কালো জিরে দিয়ে লুচি ভাজা দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো লুচিগুলো এখানে ভেজে নিচ্ছি। আমাদের না বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে আমরা লুচি খেতে খুবই ভালোবাসি। বসে বসে লুচি খাবো, বৃষ্টি পড়বে, এসবগুলো খুবই ভালো লাগে। তো লুচি, চা, তার সাথে তরকারি সমস্ত কিছুই খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মিঠাই দিদুন বসে পড়েছে সবজি কাটতে। যাই হোক, আছে তবু একটু কাজ হচ্ছে আমার, সবজি কাটা, তারপরে এটা ওটা একটু একটু করা, সেই সবগুলো নয় আমার হাতে হাতে একটু মানে কী বলবো, কাজের অনেকটাই সেভ হচ্ছে। চলে গেলে আবার মনটা খারাপ হয়ে যাবে। এখানে রান্না বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ খুন্তি নিইনি, ছাঁচা দিয়েই করছি। এই কড়াতে লুচি করেছিলাম না, ওই লুচির কড়াটা আর মাজা হয়নি, তো ভাবলাম এটাতেই আজকে রান্নাটা সেরে ফেলি। একেই তো বৃষ্টি পড়ছে, আর কতগুলো কড়া করব। এখানেতে রান্না হয়েছে কুমড়ো শাকের তরকারি, মুসুরির ডাল, তরুরি আলু পোস্ত, তার সাথে হয়েছে মাছের ঝাল, আর এখানে করলা ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। দুপুরে ভাত টাত খেয়ে দেখতেই পাচ্ছ মিঠাই যাচ্ছে ওর দিদুন বাড়ি। তো মনটা খুব খারাপ লাগছে, এত চোখে ঘুম পেয়েছে কি বলবো। এখন তো 3:30 বাজে।
তো এখন আমি মানে ওকে বললাম, মিঠাই তুমি ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে যাবে। বললো না, আমি ঘুম থেকে উঠে যাব না, আমি এখনই দিদুনের সঙ্গে যাবো রেডি হয়েও। বুঝতে পারছি যে ঘুমিয়ে পড়লে ওর দিদুন বাড়ি চলে যাবে, সেই জন্যই ও একটুও ঘুমোলো না। প্রতিবারে তো এরকমই হয়, ও যাই ঘুমিয়ে পড়ে ওর দিদুন বাড়ি চলে যায়। আজকে কী করছে যে তাহলে আমি দিদুনের সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকি আর আজকে ঘুমাবো না। তো যাই হোক, মিঠাই ওর মামার বাড়ি চলে গেছে। আমি ফোন করলাম, বললো হ্যাঁ পৌঁছে গেছে। রাস্তাতে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, যেহেতু আজকে দুপুরবেলা ঘুমোয়নি না, গাড়িতে চেপেই একটু ঘুমিয়ে পড়েছিল। আর জানি না কী করবে, রাত্রিরে আবার কান্নাকাটি করবে না কি সেটাও তো জানি না, বাচ্চা তো, রাত্রিরে আমাকে ছেড়ে থাকতে পারবে কি আর না আমাকে আনতে যেতে হবে রাত্রিরেতে সেটাও জানি না। আগের বারে তো গিয়েছিল, তো রাত্রি 1টার সময় এত কাঁদছে আমাকে বাড়ি থেকে আবার আনতে যেতে হয়েছিল। আজকে জানি না কী করবে। যাই হোক, এখনও সন্ধেবেলা, এখনও ফোন করলাম তো খেলাধুলো করছে, রাত্রিরে হোক দেখা যাক, তোমার দাদাভাই ফিরুক। আর মিঠাই কান্নাকাটি যদি না করে তাহলে আর যাব না, যদি দেখি ঘুমিয়ে পড়েছে তাহলে আর আনতে যাব না, আর যদি দেখি 11টা পর্যন্ত ঘুমোয় না এখনও তাহলে ওকে আনতে যাব। তো কিছু বাটনা বেটে নিলাম, আদা রসুন গোলমরিচ একটু গুঁড়িয়ে রাখলাম। গোলমরিচটা গুঁড়িয়ে রাখলে যখন কিছু রান্না করবো না, পাস্তাই হোক তারপরে চাউমিন, এগুলোর সাথে গোলমরিচ দিলে খুব ভালো লাগে। আর রেডি না থাকলে দেওয়াই হয় না, খাবারের টেস্টটা অন্যরকম হয়। আদা রসুনটা একেবারে বেশি করে বেটে রেখে দিলাম। তারপরে একটু আলুর দম করে নিলাম। মিঠাই নেই তো তাড়াতাড়ি করেই কাজ মেটাচ্ছি, যদি আবার কান্নাকাটি করে আনতে যেতে হয় তাহলে তো আর রাত্রিরে রান্না মানে করাই হবে না, বেরিয়ে যেতে হবে। আর এখানে স্বাগত ফুচকা নিয়ে চলে এসেছে সন্ধেবেলা, মুড়ি নিয়ে এলো, মুড়িটাকে চেলে পুড়ে রেখে দিলাম। তারপরে বাটনা কিছু বেটে রেখে দিলাম, তারপরে আলুর দম করে রেখেছি। আর এখন বাজে 10:30, এখনও কিন্তু মিঠাই কান্নাকাটি করেনি। তো ফোন করেছিলাম, বলল ঘুমিয়ে পড়েছে, তাহলে আর ওকে আনতে যেতে হবে না। দেখা যাক 12টার মধ্যে যদি না ওঠে ব্যাস। আমি তো বলেছি যে আমি ফোন করব না, কারণ আমি ফোন করলে ফোনের আওয়াজে তো উঠে পড়বে। তো মিঠাইয়ের দিদুনকে বলা হয়েছে তোমার দরকার হলে তুমি কিন্তু ফোন করে নিও, আজকে রাত্রিরের মতো আমি আর ফোন করব না, ফোনের আওয়াজে উঠে পড়বে। আর ফোনটাকে সাইলেন্ট করে রেখে দিতে বলেছি। যাই হোক, মিঠাই ঘুমাচ্ছে, আমাকে আর মনে হচ্ছে আনতে যেতে হবে না, কারণ দুপুরে তো সেইভাবে ঘুমায়নি, আর গাড়িতে অল্প 5-10 মিনিট মতো ঘুমিয়ে পড়েছিল। আর এখন যে শুয়েছে একেবারে সকালেই মোটামুটি উঠবে, কারণ আমাদের সঙ্গে যখন কোথাও যায় না, ও যদি গাড়িতে ঘুমিয়ে পড়ে 5-10 মিনিট আর দুপুরবেলা না ঘুমোয়, রাত্রিরে যে ঘুমাবে 10টার সময় করে একেবারে সকালে ওঠে। তো আজকে কী করবে সেটা তো জানি না। কিছু সেলাই ছিল করে নিচ্ছি, কারণ তোমরা তো সকলেই দেখেছো মিঠাই থাকলে একেবারে টুলের উপর উঠে আমার পিঠে উঠে বসে থাকে। তো সেই জন্য সেলাই করি, করি না যে বলবো না, সেইভাবে তো মানে মনের শান্তিতে করতে পারি না। আর মিঠাইয়ের কাঁথাগুলো না একেবারে ছোটো ছোটো হয়ে গেছিলো, ওই জন্যে চারটে কাঁথাকে জুড়ে একটা করছি, করে তার উপরে একটা কাপড় পেতে সেলাই করছি। মিঠাই নেই বলে আমার কাজের স্পিড দেখেছো, টপ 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 করে করে ফেলছি। তা নাহলে এই কাপড়টা কিন্তু ও পাততেই দিত না। একটা কাপড় ছিল, সেটাকে হাফ করে কেটে চারটে কাঁথা একসাথে জুড়েছি, ওর পক্ষে খুবই ভালো হবে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।